নিজেরা নিজেরা বানাইছে মেগা স্টার। সে তো চাবি আমার ডাইনে বামে কেউ থাকবে না।
পরিচালক ইকবাল সাহেব তিনি বারবার শাকিব খানকে ছোট করার জন্য মিডিয়ার সামনে যা খুশি তাই বলেই থাকেন। এবারও তিনি এই কাজটাই করেছেন। মিডিয়ার সামনে তিনি বলেছেন শাকিব খান নিজেকে নিজেই মেগাস্টার বলে সবার কাছে তুলে ধরেছে, আসলে সে মেগাস্টার নয়। বাংলাদেশে মেগাস্টার একজনই, তিনি হচ্ছেন নায়ক উজ্জ্বল সাহেব। তিনি ছাড়া আর মেগাস্টার এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি।
মেগা স্টার একজনই ছিল, নায়ক উজ্জ্বল সাহেব। ওনার নসিব তো এক বছর চলছে সিনেমা হলে এক টানা। এই দিন কি shakib আইছে নাকি এখন?
ইকবাল সাহেবের মতে shakib এর এখনও সেই দিন আসেনি যখন সে মেগাস্টারের খেতাবটা পাবে। সে নিজে নিজেই নিজেকে মেগাস্টার বলে সবার কাছে এই দামে দাবি করছে। ইকবাল সাহেব শাকিব খানকে মেগাস্টার হিসেবে নাই মানতে পারেন, কিন্তু আমাদের কাছে শাকিব খান একজন প্রকৃত মেগাস্টার, যিনি বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে এত বছর যাবৎ নিজের হাতে নিজের কাঁধে বহন করে সামনের দিকে আজ এই পর্যন্ত এই জায়গায় নিয়ে এসেছে, যেখানে বাংলাদেশি ইন্ডাস্ট্রিকে বিশ্বের সকল দেশই চেনে। দুই বাংলা একত্র করলেও তার মতো একজন বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির মেগাস্টার অন্য কোথাও নেই। ইকবাল সাহেবের কাছে আমি অনুরোধ করব, যদি মেগাস্টারকে সম্মান দিতে না পারেন অসম্মান করবেন না।